আজ বানিয়ে আপনাদের দেখাবো কুদরির পকোড়া। তাই এক ঝুড়ি কিন্তু কুদরি আমি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, সরল আর একদমই নরম কুদরিগুলো। এরপর আমি বটা বা তলের দিকটা আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আঠালো দিকটা কিন্তু অবশ্যই কেটে নিতে হবে, তলের দিকটা কিন্তু না কাটলেও হবে। আমি এইভাবে সবগুলো কুদরি কিন্তু কেটে নিচ্ছি। তোমরা একবার বাড়িতে এই রকম কুদরির পকোড়া বানিয়ে তোমরা অবশ্যই দেখতে পারো। গরম চায়ের সাথে বা ঠান্ডা ভাতের সাথে কিন্তু পকোড়াটা খুব সুন্দর লাগবে। আর আমি সব কটা কুদরি কিন্তু এইভাবেই কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখাচ্ছে কুদরিগুলো। যারা খেতে পছন্দ করো এই রকম পকোড়া, বা বাড়িতে যখন কিছু না থাকে, যদি থাকে এরকম সবজি, তাহলে তোমরা বানিয়ে অবশ্যই ফেলতে পারো এই ধরনের পকোড়া। এরপর আমি জল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে কিন্তু ধুয়ে নিচ্ছি। কুদরির গায়ে লেগে থাকা কোনো অংশ, ধুলোবালি যা লেগে থাকা কিন্তু ঘষে ঘষে ধোয়া কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি নিয়ে নিয়েছি একটা গেটার, এর সাহায্যে আমি ভালোভাবেই কিন্তু কুদরিটাকে ভালো করে কিন্তু কুড়ে নেব। বড় দিকটাই কিন্তু কুদরিটা আমি কুড়লাম না, ছোট যেই ঘরগুলো আছে সেই দিকটাই কিন্তু আমি কুটে নিচ্ছি ভালোভাবে। যেহেতু কুঁদরিগুলো খুব একটা বেশি বড় হয় না, তাই ধরতে একটু অসুবিধা হয়। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একদম মিহি। এই রকমভাবে আমি সবগুলো কুদরি কিন্তু ভালোভাবে ঘষে নিতে হবে, কারণ কুদরিটা যত মিহি হবে তত কিন্তু খেতে টেস্ট আসবে। তোমরা এই রকম বানিয়ে অবশ্যই খেতে পারো, খুব সুন্দর লাগবে। সন্ধ্যের সময় এই রকম তো থাকলে তো দারুণই হয়। সব সময় কিন্তু সব কিছু হয়ে ওঠে না, সব কিছু থাকেও না কারো কারো বাড়িতে। এই রকম যদি থাকে তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতেও খুব সুন্দর হয়। কিন্তু সবগুলো কুদরি কিন্তু আমার প্রায় কোড়া হয়ে গেছে। কারা কারা কাদের দিকে এইরকম কুদরি আছে, তোমরা অনেক রকম রান্না করে খাও বা একদিনও পকোড়া বানিয়ে খেয়ে দেখো যে কেমন লাগে, কতটা সুন্দর খেতে লাগে। আমি ঠিক এতগুলোর মতন কুদরি কিন্তু আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর যেহেতু এটাই আমি বাটিতে চামচের সাহায্যে তুলে দেব।
যাদের যতটুকু পরিমাণ লাগবে তারা কিন্তু ততটুকুই পরিমাণ কিন্তু কুঁদরি গ্রেট করে নেবে। কারা কারা এই সবজিটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কারা কারা এইরকম বানিয়ে খেয়েছো তারাও কিন্তু অবশ্যই জানিও। কাদের পছন্দ হলো কাদের হয়নি, সব জিনিস কিন্তু সবার পছন্দ হয় না, সেটা তো জানাই, সব জিনিসটা সবাই পছন্দও করে না। তো এটা আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। তো এটা খুব সুন্দর খেতে, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। তো তারপরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি 3 চামচ থেকে বেসন। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো। ঝাল বুঝে দিতে হবে, যারা একটু বেশি পকোড়াতে ঝাল পছন্দ করে তাদের একটু ঝাল দিলে হবে। আমি 1 চামচের মতনই দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। আর এরপর দিয়ে দেব জল। ভালোভাবে জলটা কিন্তু মিশিয়ে নেব, ফেটিয়ে নেব, যাতে করে কি হয় সবগুলো উপকরণ কিন্তু সমানভাবে যেন আসে, নুন ঝাল সবটাই যেন সমান হয়, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এরপরে আমি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা কারো বাড়িতে যদি না থাকে না দিলেও হবে। দিয়ে দেব কালো জিরে অল্প করে আর মেথি। এরপর দিয়ে দিচ্ছি মেথি পাতা। হাতে করে এইরকম একটু হালকা করে ঘষলে ভালো হবে, সেন্টটা কিন্তু আসবে। এই রকম ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ব্যাটারটা ঠিক কিন্তু এই ধরনেরই হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ এবং আদা বাটা 1 চামচ। এই সবগুলো জিনিস আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি কিন্তু দিয়ে দেব যে কেটে রাখা কুড়ে রাখা কুদরিগুলো, এটা কিন্তু আমি এতে মিশিয়ে দেব। এটা থেকে কিন্তু জল বেরোলে কিন্তু জলটা কিন্তু আমরা ফেলে দেব, জলটা কিন্তু দেব না, তাতে যে পকোড়াটা বানবে সেটা কিন্তু খুব একটা ভালো বানবে না, সেই জন্য জলটা কিন্তু আমরা ফেলে দেব। এরপর সবগুলো জিনিস ভালোভাবে আবারও কিন্তু ঘাঁটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর দিয়ে দিচ্ছি, বসিয়ে নিচ্ছি একটা কড়া।
কড়াটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি, কারণ গরম কড়াটা গরম না হলে পকোড়া যদি দেওয়া হয় তাহলে ভালো উঠবে না পকোড়াটা। এরপর দিয়ে দেব পরিমাণ মতন তেল। ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে তারপর কিন্তু একে একে আমি পকোড়াটা ছাড়তে লাগবো। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঠিক কতটা গরম হয়েছে। তাই আমি তাড়াতাড়িভাবে কিন্তু পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর অল্প আঁচে কিন্তু ভাজতে হবে, তারে ওপর দিক বা ভেতরের দিক দুটোই সমানভাবে আসবে। দেখতেই পাচ্ছ পকোড়াটা ঠিক এইরকম আসে। এর পর্যায়ে কিন্তু আমি উল্টে দেব।